দর্শক বন্ধুরা, আজকে ঢাকা শ্যামবাজারে দেখা মিলল এলসি পেঁয়াজের। দীর্ঘ ছয় মাস পরে কিন্তু আমরা বাংলাদেশে দেখতে পেলাম যে এলসি পেঁয়াজ অনেক দিন ধরে আসবে আসবে করে এলসি পেঁয়াজের দেখা আমরা পাইনি। তো আজকে দেখতে পেলাম যে ঢাকা শ্যামবাজারে উনিশে আগস্ট এলসি পেঁয়াজের। তো বিস্তারিত আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে যে কেমন চলছে আজকের বাজারে এলসি পেঁয়াজের দাম। তো সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন দর্শক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ
তো আজকে উনিশ তারিখ তাই না?
হ্যাঁ, উনিশ উনিশ আট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
আগস্ট আগস্ট মাসের, আচ্ছা আচ্ছা আগস্ট মাসের আজকে উনিশ তারিখ। তো আঙ্কেল কি অবস্থা বাজারের আজকে?
বাজার একটু কম কম লাগে।
আজকে কম, কারণ হচ্ছে আমরা দেখছি যে এলসি পেঁয়াজ আসছে আঙ্কেল।
এলসি আছে, দেশি পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে।
মানে এখন যে এলসি পেঁয়াজ আসছে এখন দেশি পেঁয়াজটা আমদানি বেশি হইতেছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, মোকামে দাম কমাইছে।
আচ্ছা তো আচ্ছা তো এলসি পেঁয়াজ দেখলাম যে আসছে কিছুক্ষণ আগে তাই না?
হ্যাঁ আছে, রাত্রে আছে কিছু, আমারও এক গাড়ি আছে কিন্তু ঢোকে নাই।
আচ্ছা, আপনারটা আসলে আমরা আবার বিকালে ভিডিও দিব যে দাম কেমন পড়ে। তো আনুমানিক দাম কত পড়বে?
হ্যাঁ, কোটে কাল পঁয়ষট্টি টাকা মোটাটা বিক্রি হয়েছে।
মানে পড়ে পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে মোটাটা।
মোটা মোটাটা
এখানে দাম কত পড়তে পারে?
সত্তর মতো,
সত্তরের মতো পড়বে দাম। তাহলে তো দাম তো
তিন টাকা খরচ আছে, পঁয়ষট্টি আর তিন আটষট্টি উনসত্তর সত্তর বিক্রি করতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা প্রায় কিছু টাকা বেশি পড়বে। তো আঙ্কেল দেশি পেঁয়াজের চেয়েও তো দাম তাহলে বেশি পড়বে।
দেশি, হ্যাঁ দেশি মালে সত্তর টাকা বিক্রি করলাম, ওই ওইটা এগুলো ষাট টাকা বলে, সত্তর টাকা বিক্রি করলাম।
এইটা কত বিক্রি করছেন? এইটা না, এইটা তো মোটা মাল, এটা কোথার?
হ্যাঁ, রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি পাংশারটা সত্তর টাকা। এটা মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির।
হ্যাঁ, কিন্তু চিকন মাল দেয় না, ষাট টাকার উপরে বলে না,
এইটা ষাট টাকার উপরে হয় না? আচ্ছা আচ্ছা,
ষাট টাকার উপরে বলে না চিকনটা, মোটাটা সত্তর টাকা নেয়।
ও আচ্ছা, মোটাটাই সত্তর টাকা নেয়।
হ্যাঁ, দশ টাকা বাটা পেঁয়াজের,
আচ্ছা আচ্ছা, দশ টাকাই হয়। তো আঙ্কেল এখন বর্তমানে এলসি পেঁয়াজ তো রেগুলার আসবে
আর তাই তো মনে হচ্ছে।
এরকম মনে হইতেছে।
হ্যাঁ,
তো এই যে আমরা প্রথমে শুনলাম যে এলসি পেঁয়াজ চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে থাকবে, তো এখন দেখতেছি আরো তিরিশ টাকার মতন বেশি হবে মনে হয়।
পাঁচচল্লিশ টাকা পড়তা, একুরে গেলে পাঁচচল্লিশ টাকা পড়তা কোটে এসে পড়ে।
হুম হুম হুম
এখান থেকে না তিন চার টাকা,
হুম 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 এইরকমের।
এই পঞ্চাশ টাকার মধ্যেই থাকবে লাস্ট। আস্তে আস্তে দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
নতুন নতুন আসছে তো, নতুন নতুন জিনিস আসছে, সবারই একটা আগ্রহ আছে, আস্তে আস্তে দাম পড়ে যাবে।
হুম হুম আস্তে আস্তে দামটা কমের দিকে আসবে।
আমদানি বেশি হবে, দামও পড়ে যাবে।
হুম হুম আচ্ছা, যখন একশো দেড়শো গাড়ি আসবে ওই সময় দামটা কমবে।
হ্যাঁ,
এখন একটু সবসময় দাম বেশি থাকে শুরুতে। তো আজকে হাটের বাজারে দাম মনে হয় কম যাইতে পারে
আজকে পাবনা খবর নিলাম চব্বিশশো পঁচিশশো টাকা সকালে।
এই সকালে। এখন প্রায় সাড়ে ছয়টা বাজে সকাল।
হ্যাঁ, পেঁয়াজের আসবে সকালে লাগে।
সকাল থেকেই হয়, ছয়টা থেকেই, মানে না ফজরের নামাজের পর থেকে হাট মিলে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন সকাল সাড়ে ছয়টা বাজে। তো আজকে হাট কত কম গেছে? আজকে
দুশো টাকা।
দুইশো টাকা কম গেছে। গতকালকে কিন্তু দুইশো টাকা বেশি ছিল গতকালকে।
হ্যাঁ,
গতকালকে আঙ্কেল যারা কিনছে ব্যাপারীদের তো আজকে আবার ধরা,
ব্যাপারীরা ধরাই খাচ্ছে, খালি ধরাই খাচ্ছে।
ব্যাপারীরা।
ব্যাপারীদের আসলে আমরা
আমরা কি করবো, কালকে মনে হলো যে বাজার বাইরে যাবে, আজকে কাস্টমার ষাট টাকা বলে, কাল বেশি চৌষট্টি পঁয়ষট্টি, আর ষাট টাকা দাম বলে।
হুম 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 হুম
শুধু মোটা মোটা যে ওভার মোটা, ওই মালটার হেভি চাহিদা।
হুম হুম ওইটার
হ্যাঁ, এলসি আসলে আবার কমে যাবে, এলসি আসলে আবার মোটাটা খাবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এলসি আমরা দেখলাম যে আসছে আজকে, তো আপনাদের গাড়ি কখন আসবে?
আমাদের গাড়ি মনে হয় রাত রাত ছাড়া হবে না, মানে গাবতলির থেকে তো রাত দশটার পরে পাস করতে দেয় না।
রাতে? রাতে।
ওই গাবতলি আমিন বাজার, আমিন বাজার থেকে রাত দশটার পরে ঢুকতে দেয় না।
হুম হুম আমিন বাজার থেকে, হ্যাঁ। হুম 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 তো কালকে সকালে আমরা পাবো আপনাদের ঘরে।
আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা। তো সব কিনছে তো ওখান থেকে কিনছে আপনাদের পেঁয়াজ,
আমাদের সরাসরি পার্টি
মানে সরাসরি আসে এখান থেকে। আচ্ছা, কত কেনা পড়ছে পড়ে আঙ্কেল?
কোটি পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে কাল।
কালকে পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে, আরো গাড়ি ভাড়া আছে, এক্সট্রা খরচ আছে, আরো কিছুটা বেশি পড়বে। আর এইগুলা কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা এই মাত্র নামালাম,
এইমাত্র আসছে, এইটা কত আঙ্কেল?
এই বাজার দর বিক্রি করবো ষাট বাষট্টি ঠিক নেই।
ষাট বাষট্টি এরকমের বিক্রি করবেন এইটা।
মালটা চাপিল, পাবনার পেঁয়াজ, মালটা চাপিল, অতিরিক্ত চাপিল।
বাজারটা চাপ এইটা না?
হ্যাঁ, কালকে এগুলো চৌষট্টি পঁয়ষট্টি বিক্রি হয়েছে,
হুম হুম আজকে কত করবেন?
ষাট বাষট্টি দুই চারটে কাস্টমার দেখলে হয়ে যাবে।
আচ্ছা, এই মাল প্রায় সত্তর টাকা ছিল।
এ বাষট্টি বাষট্টি দাম বলতেছে
আচ্ছা, সত্তর টাকা ছিল মনে হয় এই দাম আগে।
না, এটা চাপিল।
চাপিল না? চাপিলটা, আচ্ছা চাপিল এইটা। আচ্ছা, আর এখানে আঙ্কেল এইটা কত করে? এদিক সামনে আসেন আঙ্কেল। এই এইগুলো কোথার পেঁয়াজ?
কোনটা?
এইটা
এটা রাজবাড়ি পাংশা,
রাজবাড়ি পাংশার। এইটা কত করে?
এটা কাল তেষট্টি টাকা বিক্রি করছি, মনে হয় আজকে একটা কম বিক্রি করতে হবে, উপায় নাই।
তেষট্টি টাকা, এক টাকা কম বিক্রি করতে হবে। আচ্ছা, আলুর বাজারে কি অবস্থা আঙ্কেল?
আলুর বাজার,
এইটা আলুর তো অবস্থা খুব খারাপ।
আলু পনেরো ষোলো টাকাও ভালোটা, এটা খারাপ খারাপ, ছয় টাকা বিক্রি করলাম,
ভালোটা এটা তো নর্মাল। এইটা কত করে? নর্মাল না? মাত্র ছয় টাকা। এটা তো নর্মাল এই জন্য। আর ভালোটা কত? পনেরো ষোলো টাকা।
ভালোটা পনেরো ষোলো টাকা।
পনেরো ষোলো টাকা ভালোটা। আর রসুন কত আজকে আঙ্কেল?
রসুন আগের মতোই আছে।
রসুন আগের মতো সত্তর আশির ভিতরেই আছে, এরকমের আছে, সত্তর আশির ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, সত্তর আছে না,
তো পাইকার কি একটু কম নাকি সকাল থেকে?
একটু হবে, বাড়ি খাবে,
কিছুক্ষণ পরে আসবে তাই না? এখন তো অনেক সকাল,
সবাই ঘুরতেছে, একটু কম কেনার চেষ্টা করতেছে, সবাই তো কিনা মাল।
সবাই দেখতেছে কি পরিস্থিতি আজকে। হুম হুম
হ্যাঁ,
তো আঙ্কেল আরেকটু কথা বলি, আসেন পিছে, যে এখন বর্তমানে কৃষক ভাইরা আহ পেঁয়াজ কিভাবে বিক্রি করবে, যেহেতু এলসি আসছে, তাদের আমদানিটা কিভাবে করলে ভালো হবে?
ভাবে ভাবে বিক্রি করতে হবে, ভাবে ভাবে মানে স্রোতে তালে তালে যেতে হবে।
হুম হুম স্রোতের গতিতে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মানে পেঁয়াজ ওই রকমের রাখা যাবে না, মানে পেঁয়াজ আস্তে আস্তে বিক্রি কর।
যারা রাখতে যাবে মনে হয় বাজার এলসি তো এক সপ্তাহ দশ দিন একদিন বন্ধ হবেই, তখন বাজার তো অত ওয়ারেন্টি দেওয়া যাবে না, বুঝছেন?
হুম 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 এলসি বন্ধও হবে আবার,
এলসি কি সবসময় থাকবে নাকি?
সব সময় তো আর থাকবে না, মাঝে মাঝে তো
না হলে তো গ্যাপ যাবে, দশ পনেরো দিন গ্যাপ যাবে,
দশ পনেরো দিন। হুম হুম হুম, আবার অনেক সময় পোর্ট বন্ধ থাকে আঙ্কেল, তাই না?
দশ পনেরো দিন ওই তো ওটা হলো ভাগ্য।
বন্ধ থাকে ওই সময়।
তবে এখন যে অবস্থা দেখা যাচ্ছে বাজারের, ভাবে ভাবে বিক্রি করাই ভালো আমার মনে হয়।
হুম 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 কিন্তু ওনারা তো মনে হয় আগে কিছু ভুল করছে কৃষক ভাইরা, যখন সত্তর টাকা পঁয়ষট্টি টাকা ছিল, ষাট টাকা অনেকদিন ছিল, ওই সময় কিন্তু আঙ্কেল বিক্রি করে নাই তেমন।
সত্তর টাকা তো বিক্রি করছি, সত্তর পঁচাত্তর টাকা বিক্রি করছি না।
ওই সময় করছিল বিক্রি, মানে সবাই তো করে নাই, রাইখা দিছে আরো বেশি।
ওই যে চান্স আছে একশো টাকা একশো বিশ টাকা হবে,
হুম হুম যারা একশোর আশায় ছিল তারা এখন সমস্যায় আছে, তাই না?
মহাবিপদ আছে।
বিপদ বেশি আছে। আচ্ছা, ওই সময় কিন্তু বিক্রি করলে ভালো হইতো, এখন এখন এলসি আসুক বা যা আসুক তারা মোটামুটি লাভ থাকতো, কিন্তু তাদের চাহিদাটা ছিল ওই সময় বেশি যে আসলে এলসি পেঁয়াজ আসবে না, ভারত দেবে না এলসি পেঁয়াজ, আমরা আস্তে আস্তে বাড়াবো দাম, এইরকম একটা চিন্তা ভাবনা ছিল।
আর চিন্তা ভাবনা করছি যে ভারতের সাথে সরকারের সম্পর্ক ভালো না, মানে সব ভারত বিরোধী এলসি আসবে না, এটা একটা টার্গেট ছিল ব্যাপারী বা সাধারণ জনগণের।
হুম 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 হুম
কিন্তু এটা তো ব্যবসা, ব্যবসার এক জিনিস, রাজনৈতিক এক জিনিস।
হুম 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 এই হচ্ছে পরিস্থিতি। তো আঙ্কেল আজকের সবচেয়ে ভালো কোনটা, একদম সবচেয়ে ভালো কত বিক্রি করতেছেন আজকে?
ওইটা সত্তর টাকা বিক্রি করলাম।
এইটাই সবচেয়ে ভালো। এইটা কি, এইটা পাংশারটা, পাংশার সবচেয়ে মোটা মাল এইটা সত্তর টাকা আজকে।
হ্যাঁ, এটা এটা সবচেয়ে মোটা, আবার মোটা পাঁচ সাইজ এটা সত্তর টাকা বিক্রি করলাম।
এইটা আচ্ছা, এটা সত্তর টাকা। এইটারও চাহিদা আছে, মানে ইন্ডিয়ান যতদিন ছিল না এইটা ভালো চলছে, এখন কমবে।
এটা এখন এক কমে যাবে আস্তে আস্তে,
হুম হুম এইটা মানে একটু মোটা সাইজ তো, অনেকে যারা মোটা দরকার এইটা নিছে, যাদের ইন্ডিয়া যেহেতু ছিল না এখন এখন না।
আর মোটা এখন এটার দামও কমে যাবে। এল নাসিক মোটা আসলে পরে এগুলোর চাহিদা থাকবে না।
তো আঙ্কেল নাসিকের কোয়ালিটি কেমন পেঁয়াজের? আপনারা তো ছবিতে পাঠাইছে, হোয়াটসঅ্যাপে পাঠাইছে, ভালো হবে না?
না, মাল তো অবশ্যই ভালো,
ভালো হবে।
শুধু ভোমরা বর্ডারে যে বর্ডারে যেগুলো মাল আছে ওইগুলা মাল খারাপ থাকে।
হুম ওইগুলা
ভোমরা বর্ডারে সব খারাপ মাল থাকে,
হুম হুম বোমরা বর্ডার গুলা বেশি একটু খারাপ যাবে।
খারাপ।
আচ্ছা আচ্ছা। আর আঙ্কেল আপনাদের দোকানের নাম হচ্ছে আমানত ভান্ডার।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number zero one seven one six seven eight double seven five six.
হুম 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 five two. তো আঙ্কেল স্টক ব্যবসায়ীদের মনে হয় এবছর লসই হয়েছে,
আর লস দেখা দৃষ্টান্তে মনে হয় লস হবে
রাখি ব্যবসায়ীদের। হুম হুম ওনারা সুবিধা করতে পারে নাই, কারণ ওনাদের ওই ঘাটতিও তো আছে আঙ্কেল। এক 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 মণ পেঁয়াজে কত কেজি ঘাটতি হয়?
বারো কেজি দশ কেজি বারো কেজি কাটতে হবে।
দশ বারো কেজি। এরপরে বৃষ্টিতেও তো নষ্ট হয়, বৃষ্টিতে পেঁয়াজটা একটু নষ্ট বেশি হয়, তাই না আঙ্কেল?
বাইশের বাইশে এক মনে বাইশে পঁচিশে থাকে।
এরকম না? আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল আমাদের মানে যারা ব্যাপারী আছে তাদের জন্য কি বলতে চান, এখন মাল কিভাবে কিনবে সর্বশেষ?
আমি যোগাযোগ করে কিনতে হবে, প্রত্যেকদিন তো বাজার আপ ডাউন করতেছে।
প্রতিদিনই তো।
কালকে বিক্রি করছি পঁয়ষট্টি, আজ ষাট টাকা দাম বলে।
হুম হুম হুম
যোগাযোগ করে কিনতে কিনতে হবে। আবার অনেক আড়তদার, আরে অনেক আড়তদার মাল পায় না, মাল করে কি বাজার ষাট টাকা মাল কেন মাল কেন বাজার বাড়বে, ওইভাবে ব্যাপারীরা মরে।
ওনারা অনেক সময় হাটে গিয়ে হুম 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 অনেক আড়তদাররাও বলে কিনতে বলে।
আমি আড়তদাররা কিনাই,
এটা তো বড় সমস্যা।
তেষট্টি, এটা চোদ্দ।
আসলে আপনাদের সাথে যোগাযোগ করে কিনলে অনেকটা লস কম খাইতে পারে। তো ঠিক আছে আঙ্কেল, thank you. তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি ছিলাম দর্শক মেসার্স আমানত ভান্ডারে। তো আজকের বাজার দর আমরা জানিয়ে দিয়েছি পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের বাজারে আজকে আগস্ট মাসের আহ উনিশ তারিখ দর্শক আজকে, তো সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।